হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সঙ্গে আর একটা নিউ ব্লগ নিয়ে চলে এসেছি অনেক দিন পরে। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। তো এখন বাজে সকাল সাড়ে আটটা। তো আমি ফ্রেশ ট্রেশ হয়ে চলে এসেছি মাকে একটু হেল্প করতে। তা আমি টুকিটাকি হেল্প করে ওইগুলো আলু কাটছিলাম আর তারপরে মাংসটা বেছে দেব। তো আমি চলে এসেছি এই বাড়িতে অনেক দিনই যাবৎ, বাট তোমাদের সঙ্গে আমি ব্লগ দিতে পারিনি কারণ আমার শরীরটা খারাপ ছিল, ঠান্ডা লেগেছিলো, জ্বর এসেছিলো, তো ওই কারণেই। তো এখন একটু সুস্থ আছি, ওই জন্য ভাবলাম একটা ব্লগ দেওয়া যাক। তো তোমাদের সঙ্গে এবার ডেলি ব্লগ দেওয়ার চেষ্টা করব। তো I hope ভিডিওটা তোমাদের খুব ভালোই লাগবে, স্কিপ করো না, কন্টিনিউ দেখে যাও। তারপরে কিছু স্রাব দেওয়া ছিল, তো স্রাবটা দেওয়ার পরেই তো ঘরের কাজে লেগে পড়লাম। তো শরীর খারাপের জন্য এগুলো আমার কিছুই করা হয়ে ওঠেনি। তো এখন একটু সুস্থ আছি, তো ওই জন্য ঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। সব ধুলো পড়েছে, তো আমি ওইগুলো ভালো করে মুছে নিচ্ছি। তো আমি এসেছি দশ পনেরো দিন হয়ে যাবে। তো আমি শরীর খারাপের জন্য আমি এগুলো কিছুই করতে পারিনি ঘরের কাজ। তো এখন একটু ভালো আছি, তো ওই জন্যই সব করে নিচ্ছি। তারপরে বিকেলবেলায় এই যে খেলা করতে উঠে পড়েছি ছাদের উপরে। তো আমার এগুলো ফুলাতে বেশ ভালোই লাগে, তো আমি ফুলাচ্ছিলাম আর ওরা ফাটাচ্ছিল। তো এইগুলো হচ্ছে তোমাদেরকে বলে দিই, একটা মামা শ্বশুরের ছেলে আর মেয়ে, ছোটো ছোটো ভাই বোন। তারপরে সন্ধ্যাবেলায় আমরা যাচ্ছি মেলায়। এখানে মেলা হচ্ছে, লালন মেলা। তো টোটোয় করে যাচ্ছিলাম, তো মেলাতে চলে এসেছি। আর হ্যাঁ, আরও দুটো মামা শ্বশুরের ছেলে এসছে। তো এই মেলাতে সবাই আছে। তো তোমাদের দাদাভাইকে খুব মিস করছি, তো ও থাকলে আরও একটু ভালো লাগতো। বিয়ের পর প্রথম অকেশন, পুজো বলো সব কিছুতেই একা একাই কাটিয়ে দিচ্ছি, বাট কী আর করা যাবে, আশায় আছি কবে আসবে। তো ওই মেলাটা অনেক বড় মেলা। তো আমার লাইফে এই সেকেন্ডবার দেখা হচ্ছে, বাট এর আগের বার দেখেছিলাম, রিসেপশনের পরের দিন এসেছিলাম মেলাতে। তো আমার বিয়ের মধ্যে তখন মেলা চলছিল।
আটকে তোকে রাখতে চাইছি খুব, সকালে আমার, বিকেলে আমার, তুই ডাক না দিলে থাকবো আমি চুপ, দিনেতে আমার, দুপুরে আমার, ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর তুই ছাড়া গতি নেই। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে যাবি চোখের বাইরে। ছুঁয়ে দে আঙুল, ফুটে যাবে ফুল, ভিজে যাবে গা, কথা দেওয়া থাক, গেলে
তারপরে ওই মাঠের মেলা দেখে এবার যাচ্ছি আমরা শ্মশানের দিকে। তো এই জায়গাটায় শুনেছি নাকি মানুষ মারা গেলে পোড়ায়। তো চলো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখতে থাকো। তো আমার তো প্রথমে শুনেই ভয় লাগছিল শ্মশান, বাট তেমন কোনো ভয়ের বিষয় নয়, পিছনের দিকে মানুষ পোড়ায়, বাট অত দূর আমরা যাইও নি, ভয় লাগবে বলে। তো যতটুকু গিয়েছি তোমাদেরকেও দেখাচ্ছি, তো দেখতে থাকো।
ঠিক এমন এভাবে তুই থেকে যা স্বভাবে, আমি বুঝেছি ক্ষতি নেই, আর
তো আমরা চলে এসেছি শ্মশানে। তো তো এটা হচ্ছে মন্দির। তো এই মন্দিরে আছে সাদা কালী, বাট আমরা তো সকলেই দেখেছি কালো কালী, বাট এটা হচ্ছে সাদা কালী। তো এই মন্দিরের পিছনেই মানে মানুষ মারা গেলে পোড়ায়। তো আমরা পিছনে আর যাইনি, বাট সবাই দেখতে যাচ্ছিলো যাদের ইচ্ছা হচ্ছিল।
আর হ্যাঁ, তোমাদেরকে তো বলাই হয়নি এটা কিসের মেলা। তো এটা হচ্ছে লালন মেলা, হচ্ছে লালন মেলা। তো ওই জন্য লালন ফকির মানে অনেক সাধু, অনেক সাধু এসছে, বাট ওরাই থাকে চার পাঁচ দিন ধরেই এইখানে আশ্রম করে। তারপরে আমরা ওখানে বেশিক্ষণ আর থাকলাম না, তো কারণ রাতের বেলা আবার শ্মশান, তার মধ্যে তো ভয় ভয় লাগছিল। তো ওখান থেকে বেরিয়ে আসার পরে এই যে আমাদের পুচকো এখন উঠেছে জাম্পিংয়ে, লাফিতে উঠবে। তো ওই যে তারপরে ও তো নামতেই চাচ্ছিল না, তো ওকে জোর করে নামিয়ে নিয়ে চলে আসা হয়েছে। তো তারপরে আমরা ফুচকা খেতে চলে আসলাম। তারপরে আমাদের ফুচকা নিয়েছিল পাঁপড়, তো ওইগুলোই সবাই ভাগ করে খাচ্ছিলাম আমরা, ওর পাঁপড়। তারপরে আমরা চলে আসলাম রেস্টুরেন্টে। তো রেস্টুরেন্টে এসে আমরা চাউমিন খেয়ে নিলাম। চাউমিন খাওয়ার পর আর একটু মেলাটা ঘুরে চলে যাব, তার কারণ হচ্ছে পুচকোকে নিয়ে এই ঠান্ডায় বেশি না ঘোরাই ভালো। তো ঠান্ডাও পড়ছিল ভালোই। তো বেজেও গিয়েছে সাড়ে নটা। তারপর আমরা বাড়ি চলে এসেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। কেমন লাগলো ভিডিওটা কমেন্ট করে জানিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.